ডেকো না আমারে, ডেকো না, ডেকো না, ডেকো না। চলে যে এসেছে মনে তারে রেখো না, রেখো না, ডেকো না আমারে, ডেকো না, ডেকো না, ডেকো না। আমার বেদনা আমি নিয়ে এসেছি, মূল্য নাহি চাই যে ভালোবেসেছি। আমার বেদনা আমি নিয়ে এসেছি, মূল্য নাহি চাই যে ভালোবেসেছি। কৃপা কণা দিয়ে আখি কোণে ফিরে দেখো না, ডেকো না, ডেকো না আমারে, ডেকো না, ডেকো না, ডেকো না। আমার দুঃখ জোয়ারের জলস্রোতে নিয়ে যাবে মোরে সব লাঞ্ছনা হতে। আমার দুঃখ জোয়ারের জলস্রোতে নিয়ে যাবে মোরে সব লাঞ্ছনা হতে। দূরে যাব সরে জরে, দূরে যাব যবে সরে তখনও, দূরে যাব যবে সরে তখনও চিনিবে মোরে। এটা হলো না। আমার দুঃখ জোয়ারের জল স্রোতে নিয়ে যাবে মোরে সব লাঞ্ছনা হতে আমার দুঃখ। জোয়ারের জল স্রোতে নিয়ে যাবে মোরে সব লাঞ্ছনা হতে। দূরে যাব যবে সরে তখনও চিনিবে মোরে, আজ অবহেলা ছলনা দিয়ে ঢেকো না, ডেকো না, ডেকো না আমারে, ডেকো না, ডেকো না, ডেকো না। চলে যে এসেছে মনে তারে রেখো না, রেখো না, ডেকো না আমারে, ডেকো না, ডেকো না, ডেকো না। ঠিক আছে।